নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে twenty October to twenty six October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ আঠারো তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darsan Dig Darsan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্ক রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান রয়েছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরু মানে গুরুর সাথে আর শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে পঁচাত্তর ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে আপনার মিশ্রিত ফলদায়ক দেবে। এই সপ্তাহে আপনার কোনো কারণে আপনার সংঘর্ষ বা কারোর কথা কাটে বা বাদ দিয়ে জড়িয়ে পড়তে পারেন এবং সেগুলো সপ্তাহের প্রথম দিকে হলেও সপ্তাহের শেষের দিকে আপনি তাদেরকে দমিয়ে দিয়ে আপনি সফলতা প্রাপ্তি হবেন। এই সাথে হঠাৎ কোনো জায়গা থেকে আপনার কোনো সমস্যা আসতে পারে, সমস্যা তৈরি হতে পারে। বি কেয়ারফুল ধনুরাশি লোক, হঠাৎ কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। বিশেষ দিকে চাকরির জায়গাটা আপনার সতর্ক থাকতে হবে, কাজের জায়গায় সতর্ক থাকতে হবে, বিরোধীরা আপনার চাপে রাখতে পারে। এই সপ্তাহে কাজের জায়গায় আপনাকে মানে হঠাৎ কোনো দায়িত্ব, হঠাৎ কোনো আপনার চাপ এসে যেতে পারে। আপনার বুদ্ধি এবং বিবেক দিয়ে সে কঠিন পরিস্থিতি আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং আপনি সলভ করতে পারবেন। ধনুরাশির লোকেরা কথাবার্তার মধ্যে কন্ট্রোল এবং মুখের ভাষায় সংযত রাখবেন। সপ্তাহের মধ্যভাগে লম্বা কোনো ট্রাভেল করতে হতে পারে। এই সপ্তাহে আপনাকে কাজের জায়গাটা একটু অর্থাৎ মিডিল পোস্ট সময় একটু অনুকূল থাকবে। এই সময় কিন্তু আপনি মানে আপনার আপন মানে খুব ক্লোজ ফ্রেন্ডের সহায়তা পাবেন। সপ্তাহের মধ্যভাগে হঠাৎ কোনো কাজে আপনি আপনার খরচ বেড়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার কোনো কাজের দায়িত্ব বাড়তে, বুঝে শুনে আপনি দায়িত্ব নেবেন, ভাবনা চিন্তা করে এগোবেন। কোনো বড় কোনো ডিসিশন নিতে হতে পারে। সপ্তাহে শেষের দিয়ে আপনার গাড়ি বলুন, বাড়ি বলুন, সম্পত্তি বলুন, আপনি এগুলো কেনার যথেষ্ট যোগ রয়েছে। মনে যথেষ্ট পবিত্রতা বাড়বে, আপনি বুঝে শুনে স্টেপ নেবেন। এই সাথে বাবা মার কাছে, ভাই বোনের কাছে বিশেষ স্নেহ পাবেন, সম্মান পাবেন। এই সাথে বিদ্যার্থী যারা আছে, পড়াশোনা আপনার মন বসবে এবং প্রতিদিন আপনাকে অবশ্যই মেডিটেশন করলে আপনার জন্য ভালো হবে। এটা আপনাদের কাছে আমি এই যে বারো মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আমি আপনারা জানেন যে নটা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে বারো রাশি বারো প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ বারো প্ল্যানেট বা বারো গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে, এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ হয়, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের কাছে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা, অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনার আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তান নিয়ে চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেকদিন দশ বারোটা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই নির্দ্বিধায় মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে। এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তুগত ডিস্টার্ব, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্রমতে যে কোনো প্রতিজ্ঞা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের ভগ মানে উপরওয়ালা ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six এ ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।